আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টি আলোচনা করব তা হলো মাহে রমাদানে রোজাদারকে ইফতার করানোর ফজিলত প্রসঙ্গে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই রোজাদার ব্যক্তির সমপরিমাণ সওয়াব দান করবেন। এর দ্বারা রোজাদারের সওয়াবের মধ্যে কোনো ত্রুটি হবে না। অতএব আসুন আমরা যার যার স্থান থেকে যারা রোজা রাখবে, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এবং কি আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নাকি পর্যাপ্ত পরিমাণে ইফতার সামগ্রী কিনতে পারেন না, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াই। বিষয়টা এরকম নয় যে তাদেরকে বিরিয়ানির মাধ্যমে ইফতার করাতে হবে। দেখা যায় আমরা তাদেরকে কিছু ইফতারের দ্রব্য কিনে দিব। এটাও যদি না পারি তাহলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নবীজি ইফতার খুলতেন কাঁচা খেজুরের মাধ্যমে, আমরা খেজুর দিয়ে ইফতার করাই। এটাও যদি না পারি তাহলে পানি অর্থাৎ শরবতের মাধ্যমে ইফতার করাই। এখন তো আমাদের সমাজের মধ্যে দেখা যায় ইফতার পার্টি হয় ঠিকই, ইফতার পার্টির মধ্যে ধনাঢ্য ব্যক্তিদেরকে দাওয়াত করা হয়, কিন্তু যারা নাকি অসহায় আছে তাদের খোঁজ খবর রাখা হয় না। অতএব আমরা যার যার স্থান থেকে যারা একটু অসহায় আছেন তাদেরকে আমরা সকলে ইফতার করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ।